গাইস দেখো এখন চুল কাটতে বসে গিয়েছি, আর দেখো আমার চুলের এখন কি অবস্থা।
ফায়ারটা সাউন্ড আলাদা।
গাইস এটা হলো আমার বন্ধু, মানে একসাথে পড়াশোনা করতাম। গাইস দেখো এখানে অনেক বন্ধু বান্ধব কারি হয়ে গিয়েছে, কারণ
বড় বড় মনে করে লোকেরা
ঈশান একটু ব্যায়াম করো তো। গাইস আমরা বিকেলবেলা বের হয়ে পড়লাম নতুন মোবাইল ফোন কিনতে, Vivo X three hundred Pro. Guys এই হলো Vivo X three hundred Pro, আর ক্যামেরাটা দেখো, ক্যামেরাটা কিন্তু অনেক উঁচু আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। সালমান নতুন মোবাইল ফোন কিনে শুধু ছবি তুলছে। গাইস আমাদের শপিং করা কমপ্লিট। গাইস দেখো রুটি আছে, এই রুটির সাথে রসগোল্লা খেতে না খুব সুন্দর লাগবে। হ্যাঁ, hey guys, welcome back to my new vlog. Guys আজকের ভ্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস সালমান কিনছে আজকের brand new Vivo X three hundred Pro. হ্যাঁ গাইস, এই মোবাইল ফোনটি কিছুদিন আগে লঞ্চ হয়েছে, বাজারে এসছে, আর এই মোবাইল ফোনটি নিচ্ছে সালমান। আর গাইস আমাদের বাড়িতে কিন্তু মানে স্টুডিওতে ফ্লোরে টাইলসের কাজ হচ্ছে, আর অনেক কাজ হয়ে গিয়েছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। যখন সম্পূর্ণ হয়ে যাবে না তখন কিন্তু স্টুডিওটা অনেক সুন্দর লাগবে গাইস। আর গাইস এখন আমি ছাদের উপরে আছি সকালবেলা। গাইস এই হলো আমাদের ছাদের বর্তমান অবস্থা, আর যত গাছপালা আছে, বিশেষ করে এই গাছটা অনেক সুন্দর লাগছে গাইস। দেখো বেগুন গাছে কি পরিমাণে বেগুন হয়েছে, প্রচুর পরিমাণে বেগুন হয়েছে, আর বড় বড় বেগুন হয়েছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে গাইস। ওদিকে কলা গাছ আছে, আর লঙ্কা গাছে কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে গাইস। এই দেখো লঙ্কা কিন্তু ভালোই হয়েছে। আর এদিকে তো ফলের গাছ আছে, ফলের গাছগুলোও ভালো হচ্ছে, নতুন নতুন পাতা বের হয়েছে গাইস। আর এই হলো আমাদের সকালের ছাদ বাগান। আর গাইস দেখো আমাদের বাড়ির ছাদে কিন্তু ওয়াইফাই মেশিন রয়েছে, ফাইভ জি ওয়াইফাই মেশিন। আর আমাদের ছাদে উঠলেই কিন্তু দেখতে পাওয়া যাবে আমাদের ফাইভ জি টাওয়ার। এই হলো আমাদের ফাইভ জি টাওয়ার। তো ভালোই ইন্টারনেট চলে আমাদের বাড়িতে, কারণ বাড়ির পাশেই তো টাওয়ার রয়েছে, তাই না? আর গাইস এই হলো আমাদের ছাদের বর্তমান অবস্থা। আর বেগুন গাছ দেখো, প্রত্যেকটি বেগুন গাছে প্রচুর পরিমাণে বেগুন হয়েছে। এই দেখো এখানে দু তিনটে বেগুন গাছ আছে, আর বেগুন বেগুনগুলো কিন্তু ভালোই হচ্ছে গাইস, ঠিক আছে। তো এদিকে গাছপালা দেওয়া হয়নি, দু চারটে গাছপালা আছে, আর ওদিকে কিছু গাছপালা আছে, কাঁটা বেগুন। আর এই হলো আমাদের বাড়ির বর্তমান অবস্থা। আর গাইস দেখো বাড়িতে প্লেস্টার হচ্ছে, প্লেস্টারগুলো খুব সুন্দর লাগছে গাইস। আর এই কর্নারটা দেখো, এখানে কোন করেনি, ঢাল মতো করে দিয়েছে। বৃষ্টি হলে বৃষ্টির পানি কিন্তু অনায়াসে গড়িয়ে পড়ে যাবে, সেই জন্য আর কি এরকম ঢাল মতো করেছে।
তো খুবই ভালো লাগছে, দারুণ লাগছে গাইস। আরেকটি কথা হলো, আমার চুলটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। চুল কেটেছিলাম প্রায় এক মাস হয়ে গিয়েছে, অনেকদিন আগে কেটেছি, আর চুলটা অনেক বড় হয়ে গিয়েছে। বাতাস হলেই কিন্তু উড়ে উড়ে মানে উড়লে না কি হবে না, এলোমেলো হয়ে যায়, সেই জন্য আর কি চুলটা কাটতে হবে। তো চুলটা কেটে আসতে হবে আজকের, অনেক বড় হয়ে গিয়েছে, সমস্যা হচ্ছে আর কি। চুল শুকাতে অনেক টাইম লাগে এই শীতকালে, ছোটো ছোটো চুল হলে কি হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো সেই জন্য আর কি চুলটা কেটে আসবো, এখনই কেটে আসবো গিয়ে। আর গাইজ দেখো, আমি ভিডিও করতে এসেছিলাম, সেই জন্য ক্যামেরা স্ট্যান্ড ছাদের উপর আছে। আর গাইজ দেখো কাঁটা বেগুন গাছ কি পরিমাণে হচ্ছে এখানে, এই দেখো এগুলো কাঁটা বেগুন গাছ, ভালোই লাগছে। ডাব গাছ, ডাব গাছে ভালো ডাব হচ্ছে, এই দেখো কত বড় বড় ডাব দেখো। এই গাছটাতেও বড় বড় ডাব হয়েছে, এই দেখো অনেক বড় বড় ডাব, নারকেলে পরিণত হয়ে গিয়েছে। দেখে নিচের অবস্থা কি। ঈশান কই? এই তো ঈশান, এই ঈশান, এই তো, এ ঈশান, ঈশান কচিমাদের বাড়ি যাচ্ছে। ঈশান যারা খেলা করছে নিচে। তো চলো চুলটা কেটে আসি, অনেক বড় হয়ে গেছে গাইস। গাইস প্রত্যেকদিন সকালে যে খাবারটি খাই আমি সেটা হলো শসা আর ছোলা। চলো খাওয়া যাক। গাইস চুল কাটার জন্য বের হয়ে পড়লাম, চলো চুলটা কেটে আসি, অনেক বড় হয়ে গিয়েছে। আর আমার R one five version four এই বাইকটা নিয়ে যাব। তো বাইকটা চড়া হয় না, যখন মাঝে মধ্যে কোথাও যাই তখন বের করি, এছাড়া বের করা হয় না। তো চলো বাইকটা বের করি। আর বাইকটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, তো বাইকটা দেখতে সুন্দর লাগছে, দেখো পরিষ্কার করে রেখে দিয়েছে বলে চকচক করছে, খুব সুন্দর লাগছে। চলো গাড়িটা বের করি। স্কুলের বাচ্চারা ছোটো ছোটো স্কুলে যাচ্ছে। গাছ দেখো চুল কাটতে চলে এসেছে, এই হলো চুল কাটার দোকান, এখানে চুল কাটতে আসি আর ভালো চুল কাটে। তো চলো চুলটা কেটে নিই। তো সবাই কাটছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে আধ ঘন্টার মতো। আর এই হলো আমার R one five version four বাইকটা, এখানে দাঁড় করে রেখেছি। আর দেখো ভিতরে সব চুল কাটছে, এর চুলের স্টাইলটা দেখো নিচের দিকে নেড়া হয়ে গিয়েছে। আর এই লোকটার অবস্থা দেখো গাইস, মুখের অবস্থা দেখো গাইস, এই একটা চোখের কি অবস্থা দেখো গাইস। দেখতে পাচ্ছ ওই লোকটার মানে এক সাইডে কি হয়েছে, ও বুঝতে পারছে যে আমার কত কষ্ট হচ্ছে, একটা চোখ দিয়ে দেখতে পাচ্ছে আর একটা চোখ পুরো বন্ধ, মুখটা ফুলো অবস্থা, পুড়ে গিয়েছে সম্ভবত। তো আমরা সুস্থ আছি, এটা অনেক ভালো গাইস, এটা অনেক অনেক ভালো। গাইস দেখো এখন চুল কাটতে বসে গিয়েছি, আর দেখো আমার চুলের এখন কি অবস্থা। দীর্ঘ এক মাস আমি চুল কাটিনি, আর চুল দেখো অনেক বড় হয়ে গিয়েছে, পিছনে সামনে দেখো কি অবস্থা হয়ে গিয়েছে। তো চুল কাটার আগে এই অবস্থা, আর চুল কাটার পরে কিরকম অবস্থা চলো দেখা যাক।
মানুষের শখের আগে কোনো ইয়ে থাকে না।
হ্যাঁ
ফায়ারটা সাউন্ড আলাদা।
গাইস, এই হলো চুল কাটার পর ফাইনাল লুক। তো দেখো কেমন লাগছে, আগে কিরকম ছিল আর চুল কাটার পর কেমন লাগছে, তো পার্থক্য তো বুঝতে পারছেন। আর অনেক সুন্দর চুল কেটেছে গাইস, দারুণ লেগেছে। গাইস দেখো চুল কাটা হয়ে গিয়েছে আর খুব সুন্দর চুল কেটেছে, আর কাটিংটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, সেই জন্য কিন্তু এখানে আমি চুল কাটতে আসি, যখনই আসি এখানে চুল কাটতে আসি, আর ভালোই চুল কাটে গাইস। তো আগে কিরকম ছিল আর এখন চুল কাটার পর কেমন লাগছে তো বুঝতে পারছেন। আর এই ভাইটা চুল কেটে দিয়েছে, আর দেখো এখানে নাম্বারও আছে, তো তোমরা যারা চুল কাটতে আসবে তো এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো। এখানে আসছি তাহলে, হ্যাঁ? ঠিক আছে আসছি তাহলে। তো চলো গাইস এখন বাড়ি যাই, দুপুর হয়ে গিয়েছে, চলো। গাইস এটা হলো আমার বন্ধু, মানে একসাথে পড়াশোনা করতাম, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত একসাথে পড়াশোনা করেছি। আর যখন স্কুলে যেতাম না তখন কিন্তু আমাকে ডেকে যেত। এদের বাড়ি এখানে, আমাদের বাড়ি একটু দূরে, দুই মিনিট দূরে। তো যখন বাড়ি থেকে যেত আমাকে কিন্তু ডেকে যেত, তো একসাথে স্কুলে যেতাম, অনেক মজা করতাম। কিন্তু গাইস এখন কিন্তু সেই সমস্ত মজা হয় না, তো যে যার কাজে ব্যস্ত, এর দোকান আছে দোকান চালায়, আর আমি অনলাইনে কাজ করি। তো আমাদের ক্লাসে কিন্তু এ কিন্তু অনেক মানে মজার ছিল, ঠিক আছে, মানে এমন এমন কথা বলতো না, মানে ক্লাসের সমস্ত ছাত্ররা স্টুডেন্টরা কিন্তু হাসতো, মাস্টার পর্যন্ত কিন্তু হাসতো। তো বিশাল বিশাল এনজয় করতাম তখন, তো সেগুলো কিন্তু আর হয় না, অনেক মিস করছি গাইস। তো এই দেখো এটা হলো আমার ফ্রেন্ড, সেই পুরাতন ফ্রেন্ড, অনেক ফানি ছিল গাইস। গাইস দেখো এখানে অনেক বন্ধু বান্ধব কারি হয়ে গিয়েছে, কারণ সামনে রবিবার দিন পিকনিক হবে, বিশাল বড় একটা পিকনিক করবো আমরা সবাই মিলে। তো সেই জন্য এই নিয়ে আলোচনা করছি। আর পিকনিকটা করব সামনে ওখানে একটা ভালো জায়গা আছে, প্রেম রোড বলে যেটাকে, তো সেখানে পিকনিক করব। তো অনেক এনজয় করব, অনেক ভালো লাগবে, কারণ শীতকালে তো আমরা পিকনিক করতে ভালোবাসি, তো সেই জন্য আর কি আলোচনা করছি। দারুণ পিকনিক হবে, এনজয় হবে সামনে রবিবার দিন। কোথায় লোক থাকবে?
ওই প্রেম রোডে এবারে আলিম
ওখানে থাকে, ওখানে ভালো জায়গা, সেই জন্য লোক থাকে ওখানে। রবিবার দিন আরো বেশি লোক হবে ওখানে।
এই এখন করে তাহলে লকডাউন হয়ে গেছে।
আর ওখানে পিকনিকটাও ভালো হবে,
তাহলে পুরো লকডাউন,
ভালো জায়গা, ফাঁকা জায়গা,
হ্যাঁ ওখানে পিকনিক করলে অনেক লোক জমবে।
তার জন্য পুরো লকডাউন হয়ে গেছে এখন।
ভালো ভালো লোক জুটবে ওখানে, গান বাজনা হবে, তো সেই এনজয় হবে।
তাহলে কে করবো? হ্যাঁ এনজয়।
কেউ যায় না।
প্রথম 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 মনে করে লোকেরা তালি লোক প্রথম প্রথম
হ্যাঁ
দু পেয়ার বক্স থাকবে, এনজয় এনজয় হবে।
মনে করেছে এই দেখ
হ্যাঁ
পেয়ার বক্স থাকবে, সবাই এনজয় করবে।
সব লোক প্রথম প্রথম মনে করেছে তালি তালি দেখা জায়গাটা কিরম দেখবো, ওই জন্য করে নতুন নতুন সব যাচ্ছিল।
আমাদের ইউটিউবারও সাথে রয়েছে। আমাদের ইউটিউবার আছে, ইউটিউবার থাকলে কিছু হবে আর?
হ্যাঁ সেটাই, বেশ মজা হবে।
এখন গিয়ে দেখে কিচ্ছু নেই, বাধা নেই, চা বন্ধ হয়ে গেছে, কোনো লোক
সামনে রবিবার দিন পিকনিক হবে।
আমাদের কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার রয়েছে একটা বড়।
যায় না।
গাইস বাড়িতে চলে এসেছি, তো এখন গোসল করতে হবে, তো চুল কেটে আসলাম, ভালোই লাগছে। আর এসে দেখি দেখো ঈশান যারা দুজনে মোবাইল দেখছে বসে বসে। ঈশান একটু ব্যায়াম করো তো। গাইস ঈশান ব্যায়াম করছে। ঈশান তো ভালো ব্যায়াম জানে রে, ঈশান খুব সুন্দর ব্যায়াম জানে। যারাকে অনেক সুন্দর লাগছে গাইস, দেখো মাথার উপরে কি সুন্দর একটা ফুল দিয়েছে, আর ভালোই লাগছে গাইস। তো এখনো ভাত খাইনি, একটু পরে গিয়ে ভাত খাবো। বসে বসে ভিডিও দেখছে, এই দেখো
ঈশান যারা ভাত খাচ্ছে দুপুরে।
বসে বসে ভিডিও দেখছে যারা, যারার ভিডিও যারা দেখছে। গাইস এই হলো আজকে দুপুরের খাবার। দেখো ডাল আলু রান্না করেছে, আর এখানে সবজি ভাজা করেছে, আর মাছের তরকারি রয়েছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। গাইস আমরা বিকেলবেলা বের হয়ে পড়লাম নতুন মোবাইল ফোন কিনতে, Vivo X three hundred Pro। দেখো সালমান রুবিনা চলে এসছে, আর মোবাইল ফোনটি কেনার জন্য সালমান খুব এক্সাইটেড। আর সালমান বিশেষ করে ফটোগ্রাফি করতে খুবই ভালো আছে, সেজন্য আর কি ভিভোর এই মোবাইল ফোনটি নিচ্ছে। আর এই মোবাইল ফোনটি দিয়ে কিন্তু ডিএসএলআর ক্যামেরার মতো ছবি তোলা যায়। ফোনের ক্যামেরা মারাত্মক সুন্দর গাইস, খুব সুন্দর। সেই জন্য আর কি সালমান এই মোবাইল ফোনটি নেওয়ার জন্য খুব আগ্রহ। আর দেখো আমাদের বাড়ি চলে এসছে, আর এখন আমরা বের হয়ে পড়বো মোবাইল ফোনটি কেনার জন্য গাইস। আমি চালাচ্ছি, ঠিক আছে আমি চালাচ্ছি, তোমরা বসো দুজনে। চলো গাড়ি উঠে এবার। চাবি লাগানো আছে? গাইস আমাদের চ্যানেলে অলরেডি একশো সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, তো এর জন্য আপনাদেরকে অনেক thanks. আর গাইস দেখো আমরা কিন্তু অলরেডি এখন গাড়ির মধ্যে বসে পড়েছি, আর এখন আমরা সোজা চলে যাবো বারুইপুরে, তারপর ওখান থেকে গিয়ে মোবাইল ফোনটি পারচেস করবো। সো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। Zero point five X, one X, two X, four X, eight X, twenty four X. জ্যামের মধ্যে পড়ে গেলাম, দেখো জ্যাম হয়ে গিয়েছে গাড়ি।
ক্যাম্পাসের মাল দেখাবো ভালো।
না, এরকমই নেবো এবার।
এই শেপটা দেবো তো?
ক্যাম্পাসে তো নিয়ে গেছি।
ও ফলসলেসে এটা এটা এরকম টাইপের।
গাইস আমরা জুতোর দোকানে গিয়েছিলাম, কারণ সালমান কিছুদিন আগে একটা জুতো নিয়েছে, তো জুতোটা পায়ে হচ্ছে না, সেজন্য আর কি জুতোটা এক্সচেঞ্জ করেছে। তো আমি দু একটা জুতো দেখেছি, ভালোই পছন্দ হয়েছে, বাট আমার আছে অলরেডি, সেজন্য আর নিই না। তো এখন আমরা মোবাইলের দোকানে যাচ্ছি মোবাইল ফোনটি নেওয়ার জন্য। চলো গাইস, এখন আমরা দোকানের কাছে চলে এসেছি। এই হলো দোকান, এই দোকান থেকে মোবাইল নেবো। চলো গাইস, এই হলো Vivo X three hundred Pro mobile. আর দেখো বক্সটা এরকম দিয়েছে। চলো মোবাইল ফোনের যে বক্সটা আছে তো সেটা এখন আমরা আনবক্স করব। তো বক্সটা হাতে নিয়ে বেশ ভালোই লাগছে, Vivo X three hundred Pro. Guys এখন Salman X three hundred Pro mobile ফোনটি আনবক্স করছে। এই হলো Vivo X three hundred Pro brand new, আর মোবাইল ফোনটি এখন আনবক্স চলছে। দেখো
এটা ধার নেই।
কাটো না, ভালো করে ভালো করে কাটো।
না না না, ওরম প্রথমে ওরম
খোলো বক্সটা, খোলো এবার,
ইউটিউবার গেস্ট
খোলো। হ্যাঁ এই তো Vivo X three hundred Pro.
না, ভিডিওটা করে নিই একটু।
খোলো,
সাদা আর এই দুটো কালার হয়, ওনার জন্য এটা নেই, এই কালারটা ভালো বেশি ভালো দেখতে না, অলিভ গ্রিন আপনার জ্যাকেটের কালার, মারাত্মক কালার।
ফোনটা অন করো এবার। এই পিছনটা দেখি একটু, পিছনটা। বা খুব সুন্দর লাগছে ফোনটা, দারুণ লাগছে, দারুণ দারুণ।
আচ্ছা, আঙুল লাগা, আঙুল ছাপ পড়ে গেছে।
আর ফোনটা অন করো এবার,
সাদা দিলে সাদা দেবো, কোনো সাদাটা ময়লা হয়ে যাবে এই ওই জন্য বললাম, না হলে দিয়ে দাও, আমাদের কোনো মাল নেই।
ফোনটা অন করো এবার।
তোমার যেটা কালার ভালো লাগে বলো সেটা দিয়ে দাও।
খুব সুন্দর লাগছে ফোনটা।
আঙুলের ছাপ পড়ে গেছে একটা রঙের।
ডিসপ্লেটা দেখো, দেখি অন হচ্ছে ফোনটা একটু।
তো এই কালারটা থাকবে না, এই কালারটা থাকবে, আপনার উপর ডিপেন্ড করছে। হুম, টিপে
দেখো ব্যাক কভার দিয়েছে, মোবাইল যেরকম কালার তো সেরকম কালার একটা ব্যাক কভার দিয়েছে। আর এখানে চার্জিং বডি দিয়েছে, আর ইউএসবি সি যে টাইপ সি আছে ওটা দিয়েছে।
আমি চালু করে দিচ্ছি নাকি?
হ্যাঁ করো করো।
ইয়ে করবে, ডিসপ্লে ওয়ারেন্টিটা করবে কি?
এটা উনিশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো ডিসকাউন্ট হয়ে যাবে বলেছি তো।
ডিসপ্লে করিয়ে নাও। দেখো
গাইস মোবাইল ফোনটি কেনার জন্য দেখো গিফট দিয়েছে, এরা চা খাওয়ার কাপ দিয়েছে আর প্লেট দিয়েছে এখানে। এই মোবাইল ফোনটি কেনার জন্য গিফট দিয়েছে। হ্যাঁ এটা চা খাওয়ার প্লেট, তাই তো?
ঠিক আছে, রাখো, যা হয়।
দুদিন পরে আসবি, অসুবিধা নাই, তাই করে রাখি, কেন
গাইস এই হলো Vivo X three hundred Pro। আর ক্যামেরাটা দেখো, ক্যামেরাটা কিন্তু অনেক উঁচু আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। তো চলো একটু ক্যামেরা কোয়ালিটি কেমন সেটা একটু চেক করে দেখা যাক। এই হলো ক্যামেরা, তো ক্যামেরা ওপেন করলাম আর পিছনে ক্যামেরা দিয়ে দিলাম। এটি হলো আলট্রা ওয়াইড, এটা হলো আলট্রা ওয়াইডের ক্যামেরা, এটা হলো চব্বিশ এম এম, তারপরে পঞ্চাশ এম এম, তারপরে পঁচাশি এম এম, আর এটি হলো দুশো পঞ্চাশ এম এম, তারপরে জুম। এই দেখো ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত, তো ছবির কোয়ালিটি খুব সুন্দর। মানে বর্তমানে যত মোবাইল রয়েছে এই মোবাইল ফোনের ক্যামেরা কোয়ালিটি সব থেকে সুন্দর গাইস। আর ডিএসএলআর ক্যামেরার মতো ছবি তোলা যায়, ক্যামেরাটা কোয়ালিটি দুর্দান্ত, ক্যামেরা কোয়ালিটি। হাতে নিয়ে মোবাইল ফোনটি বেশ ভালোই লাগছে। গাইস মোবাইল ফোন কেনার পর এখন আমরা চলে আসলাম স্টাইল বাজারে শপিং করার জন্য। তো রুবিনা কিছু জামা কাপড় কিনবে সেই জন্য আর কি আসা। গাইস সেগুলো হলো শীতকালের পোশাক। দেখো এখানে অনেক সোয়েটার রয়েছে আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। এটা ভালো লাগছে, প্লাস এখানে একটা ব্ল্যাক রয়েছে, এটাও ভালো লাগছে, ভালো লাগছে পরে, ভালো লাগছে পরে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ এটা খুব সুন্দর লাগছে সোয়েটারটা। সালমানের কাছে যেটা আছে এটা আরো বেশি ভালো লাগছে। তো রুবিনা পছন্দ করেছে এটা, তো পরে দেখবে, যদি হয় তাহলে নিয়ে নেবে। তো খুব সুন্দর লাগছে জিনিসটা। এখানে আরো আছে, অনেক কালার রয়েছে, দেখো এটা খুব ভালো লাগছে এটা। ও ভালো লাগছে, ব্ল্যাকের ওপর ভালো লাগছে, কালার সব আলাদা।
এটাই ভালো লাগছে, দেখো এটা নিয়ে নাও,
এটা ভালো লাগছে, সালমানের কাছে যেটা আছে এটা ভালো লাগছে বেশ।
এটা নিয়ে নাও, আর বেশি দেখো না আমার যা মনে হয়।
গাইস সালমান নতুন মোবাইল ফোন কিনে শুধু ছবি তুলছে, Vivo X three hundred Pro. Guys আমাদের শপিং করা কমপ্লিট, এখন পেমেন্ট করতে হবে। গাইস এখন আমরা চলে আসলাম মিষ্টির দোকানে কিছু মিষ্টি খাবার কিনতে। তো দেখো শীতকালে আরো ভালো ভালো মিষ্টি তুলেছে, তো এই লাড্ডুগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো কিছু মিষ্টি খাবার নিয়ে নিই এখান থেকে। গাইস এটা হলো ছানা মিষ্টি, আর পাশে রয়েছে লাড্ডু। তো এই লাড্ডু আমার অনেক ফেভারিট লাড্ডু। দেখো শীতকালে কিন্তু বিভিন্ন মিষ্টি তুলেছে, আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই মিষ্টিগুলো সারা বছর থাকে না, তো অনেক রকম মিষ্টি রয়েছে, তো বেশ ভালো লাগছে, সেই জন্য আর কি মিষ্টির দোকানে আসা। গাইস এই রসগোল্লাটা দেখে খুব লোভ লেগে গিয়েছে। দেখো কি সুন্দর লাগছে রসগোল্লাটা, লাল রস, তো বেশ ভালো লাগছে। তো গুড়ের রসগোল্লা গাইস। আর এখানে একটা মিষ্টি ছিল, এই যে মিষ্টিটা আছে না, তো এই মিষ্টিটা এক পিস নিয়েছি। দেখো সালমান রুবিনা খাচ্ছে, যদি ভালো হয় তাহলে নিয়ে নেবো। ভালো লাগছে নাকি? গাইস দেখো রুটি আছে, এই রুটির সাথে রসগোল্লা খেতে না খুব সুন্দর লাগবে। হ্যাঁ না না হয়ে গেছে ব্যাস।
রসগোল্লাটা খুব সুন্দর লাগছে গাইস, কি সুন্দর লাগছে রসগোল্লা।
এই দেখো বিল করে এবার না থাকলে অটো পাবো।
গাইস আমাদের মিষ্টিখানা হয়ে গিয়েছে, দেখো সালমানদের একটা আর আমাদের একটা, দুটো ব্যাগ নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
তো চলো, এই সেই রসগোল্লা দেখে লোভলি হয়ে যাচ্ছে guys. Guys Salman mobile phone কিনে অনেক খুশি, তো ভালোই লাগছে, মোবাইল ফোনের ক্যামেরাটি অনেক সুন্দর লাগছে। আর মিষ্টি খেলাম অনেক, আর এখন বাড়ি যাচ্ছি, অটোতে বসে আছি। তো যাই হোক গাইস, তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন আর নিজেকে খেয়াল রাখবেন। টাটা।